আজকের আমাদের নেতা বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, গণতন্ত্রের অতন্ত্র প্রহরী জনাব Tarique Rahman এই মিথ্যা মামলায় সসম্মানে খালাস পাওয়ায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করছি। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করেছি, করছি বাংলাদেশের আপামর জনগণের কাছে। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি বাংলাদেশে যারা আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা একটু বিচলিত হবেন না। আমরা আজকের তাৎক্ষণিকভাবে আনন্দ মিছিল করে জনগণকে নিয়ে আমরা এটাই বলতে চেয়েছি, এদেশ থেকে সন্ত্রাস চিরতরে নির্মূল হয়ে গেছে। এই বাস টার্মিনালে আগে চাঁদাবাজি হতো, সন্ত্রাসী দেখুন কি হয় বলেন। বাস টার্মিনালে কোনো চাঁদাবাজি নাই, কোন দোকানদার থেকে কোন রকমের অবৈধভাবে টাকা বা চাঁদা নেওয়া হয় না। আমরা একটা সুন্দর পরিবেশ, গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করতে চাই। আমরা জনাব Tarique Rahman এর নির্দেশে মাঠে তার কর্মী হিসেবে কাজ করছি। আমরা তার নির্দেশনা অনুসারে জনগণের কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে একটা গণতান্ত্রিক উপায়ে নিরপেক্ষ সরকারের অধীনে একটা নির্বাচন করতে চাই। আমরা আশা করি সেই নির্বাচনে আমাদের নেতা গণতন্ত্রের প্রহরী জনাব Tarique Rahman এর নেতৃত্বে একটা সরকার, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে।
ঐক্যবদ্ধ থাকবেন। আমরা কোনো ক্রমেই কোন সন্ত্রাসকে আমরা প্রশ্রয় দেব না। সন্ত্রাসী কোনো আশ্রয়স্থল আমাদের বরিশালে হবে না, হবে না, হবে না। আমাদের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman এর নির্দেশ আদেশ অক্ষরে অক্ষরে পালন করি। যারা আমাদের নেতার আদেশ পালন করবেন না, তাদের জন্য আগামী দিনে অন্ধকার পথ রয়েছে। আমরা চাই জনাব Tarique Rahman এর নির্দেশে, তার নির্দেশিত পথে আমরা চলতে চাই, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই, জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে চাই।